গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে 8:30, আর আমি নিয়ে চলে এসেছি চা আর মেয়ের জন্য দুধ। তো ও এখন বিস্কুট দিয়ে খাচ্ছে। স্কুল ড্রেস হাফ পরিয়েছি, হাফ বাকি রয়েছে। চলো শোনা কেন। তো দেখো এক কাপ চা নিয়ে বসে পড়েছি।
পাখিরা কালকে রাতে এসছে। আগে নড়ছিল।
তরকারি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নিয়ে নিচে চলে যাবো, কেননা নকুর ড্যাডি ওনায় চলেই এসছে। আর রান্না নেই, শাক ভাজা ভাত আর এই আলু আর হচ্ছে লাউয়ের ঝোল চিংড়ি মাছ দিয়ে। একটু চিংড়ি মাছ রেখে দিয়েছি, ছোটো মেয়ে ভাজা খাবে, ওই দিয়ে ও ভাত খেয়ে নেবে। চলো নামাই তাহলে।
বর যখন বাড়ি আসলো তখন বাজে 3টে 3:30 মতন। আর 4টে বাজতে না বাজতেই ছোটো মেয়ে বড় মেয়েকে নিয়ে চলে গেলাম পড়ার ওখানে। ওখানে না 15 মিনিট বা 20 মিনিট মতন ছিলাম। তারপরে চলে আসলো হাঁড়িওয়ালা, তাকে পয়সা দিলাম। তারপরে একটু বিশ্রাম নিতে যাব আর কি। বর একটু নাটক শুরু করে দিল, দেখছি কিন্তু খেলা, হ্যাঁ। তো ভাবলাম যা একটুখানি ভিডিও করে নিই। তো যখন অন্য কেউ ভিডিও করে তখন আর কারোর কিছু হয় না, কিন্তু আমরা ভিডিও করলেই খারাপ। তো যাই হোক, আমার হাজব্যান্ডের সাথে আমি যা খুশি তাই করতেই পারি, কিন্তু যেটা মানে যতটুকুনি দরকার সেইটুকুনি আমি ভিডিও করে দেখাবো, এটাই হচ্ছে কথা। তো আর ভিডিও করতে পারিনি কারণ মাথাটা ভীষণ ঘুরছিল গ্যাসের জন্য, শরীরটা ভীষণ খারাপ ছিল। বড় রাত্রে নিয়ে এসেছিলো পনির, আজকে অনেক দিন পর পনির করলাম, নিরামিষ দিন ছাড়া, মানে নিরামিষের দিনে করি, আর আজকে আমিষের দিন করেছি, পেঁয়াজ টিয়াজ দিয়ে রসুন ফোড়ন দিয়ে করেছি। আর বরের জন্য একটুখানি ছোলা আর বাদাম ভিজালাম। ও না যখন বেরিয়ে যায় তখন 5:30, তখন একটু চা খেয়ে যায়, পরে না না খেয়েই থাকে। তো একটুখানি ছোলা বাদাম খেলে ওর পেটে একটু থাকবে। তো যাই হোক, তো একটু চাপা দিয়ে দিই, একটু না ভালো করেই চাপাটা দিয়ে দিলাম। তো দেখছো মাথাটা আমার ভীষণ ঘুরছে, তোমাদেরকে কি করে দেখাবো তাও বলা হয়ে গেল। তো মাথায় তেল দিয়েছি, জল দিয়েছি, ঘাড়ে জল দিয়েছি, শরীরটা এতটাই খারাপ লাগছিল। তো টাটা বলছি, কিন্তু তাও ভাবছি ভিডিওটা একদমই শর্ট হয়ে গেছে। তো এদিকে দেখছি বর বিছনা করছে, ওরও শরীরটা ভালো নেই, তাও দেখছে যখন আমি চলতে পারছি না, রান্না তো করে নিয়ে আসলাম, তাই ও বলছে না আমি বিছনাটা করে দিই। ও মাঝে মধ্যেই বেশিরভাগ বিছনা ওই করে যদিও। তো গামছাটা দেখো পড়ে রয়েছে এখানে। তো বর বিছনা করছে, আমি এবার মশারিটা গুজবো, ওই মশারিটা রাঙিয়ে দেবে, মশারি গুজবো, তারপরে ঘুমাবো। ভীষণ ক্লান্তি লাগছে শরীরটা। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।